আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অনলাইনে একটা কোর্স কমপ্লিট করা হয়েছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে। তো সেখানে পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, আমি ফার্স্ট হয়েছি। তো আর তাহারিক, মাসিক তাহারিক এবং তাদের কেন্দ্রীয় পর্যায় থেকে পুরস্কার হিসেবে বই পাঠিয়েছে, আনুষঙ্গিক আরো কিছু পাঠিয়েছে। তো আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাচ্ছি, দেখুন। আলহামদুলিল্লাহ, সালাতুর রাসূল দিয়েছে, দেখতে পাচ্ছেন, সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যার লিখেছেন। আরেকটা কি দিয়েছে, ফিরকায়ে নাজিয়া, দেখতে পাচ্ছেন। আরেকটা দিয়েছে, দেখতে পাচ্ছেন, একটা উদত্ত আহ্বান, মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারের লেখা। আর আপনারা দেখছেন কিভাবে সমাজ পরিবর্তনের স্থায়ী কর্মসূচি, এই বিষয়ের উপর দিয়েছে। এটা হচ্ছে দিক দর্শন, এই দেখুন। আলহামদুলিল্লাহ, যা পাঠিয়েছে এটাই অনেক বড় পাওয়া। সবচেয়ে বড় পাওয়া যে সেখানে অংশগ্রহণ করেছিলাম এবং বিশেষ করে অ্যারাবিক গ্রামারের উপরে আল্লাহ সফলতা দান করেছেন, আলহামদুলিল্লাহ।